আপনারা ব্লকচেনে কিভাবে স্টেকিং করবেন, ঠিক আছে, এই ভিডিওটির মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। আর যারা যারাই এই axiome blockchain কাজ করবেন সবাই কাজ করতে পারেন, কারণ এটা তাদের নিজস্ব ব্লকচেনে নিজস্ব যে নেটিভ কয়েন রয়েছে সেই কয়েনটা কিন্তু এখন স্ট্যাকিংয়ের মাধ্যমে আমরা পাচ্ছি। এছাড়াও তাদের এই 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 কয়েনটা যখন স্ট্যাকিং কমপ্লিট হবে তাদের কিন্তু আরেকটা কয়েন কিন্তু রেডি, সেটারও কিন্তু স্ট্যাকিং শুরু হয়ে যাবে। ওকে, তো আমরা এখানে কিন্তু লং টাইম কিন্তু কাজ করতে পারবো স্ট্যাকিংয়ে। তো স্ট্যাকিংয়ের কিন্তু একটা সুবিধা হলো আপনারা যা স্ট্যাকিং করবেন নির্দিষ্ট সময় পর সেই স্ট্যাকিং অ্যামাউন্টটা কিন্তু পেয়ে যাবেন। মাঝখানে আপনারা কিন্তু একটা প্রফিট পেলেন। প্রফিটটা এই মুহূর্তে মান্থলি হিসাব করলে সতেরো পার্সেন্ট আর ডেইলি আপনারা zero point six six percent করে ডেইলি স্ট্যাকিং পাবেন। এবং যে কোনো অ্যামাউন্ট যে কোনো অ্যামাউন্ট যখন আপনার স্ট্যাকিং রিওয়ার্ড চলে আসবে আপনি সাথে সাথে সেটাকে উইথড্র দিয়ে কিন্তু এমএক্সি ওয়ালেটের মাধ্যমে কিন্তু সেল দিয়ে দিতে পারবেন। এছাড়াও আরও দুইটা এক্সচেঞ্জের কিন্তু লিস্টেড। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা স্ট্যাকিং করবেন। ওকে, তো আমি একটা ওয়ালেটে ঢুকে যাচ্ছি, একটা ওয়ালেটে ঢুকে যাচ্ছি। তো আমি সেটার মাধ্যমে স্ট্যাকিং করব। আমি মেক্সি ওয়ালেটে কিছু কয়েন কেনা ছিল, সেই কয়েনটা এনে এখানে স্ট্যাকিং করব, ঠিক আছে। তো আমি স্ট্যাকিং করার জন্য আমার লাগবে প্রথমে টোকেন, ঠিক আছে। আমি টোকেন নিয়ে আসি। ওকে, আমি এটার এই যে কপি করে নিলাম। কপি করে আমি চলে যাব কোথায়, এমএক্সিতে, যেখানে টোকেন কেনা ছিল, হ্যাঁ কেনা আছে অলরেডি। তো আমি সেখান থেকে এক হাজার প্লাস টোকেন নিয়ে আসবো, হুম স্ট্যাকিং করার জন্য। ওকে, তো এখানে আমি আসলাম। আসার পর আমি ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে আসার পর উইথড্র করে নিয়ে যাব ওই axiome ওয়ালেটে। ওকে, উইথড্র। পুরো প্রসেসটা আপনারা দেখলে কীভাবে কয়েন নিয়ে আপনারা স্ট্যাকিং করবেন সেটা বুঝে যাবেন। হ্যাঁ, তো Axiom, ওকে, অনচেন উইথড্রল। তো যে অ্যাড্রেসটা কপি করেছিলাম সেটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর কোন নেটওয়ার্ক, এই যে axiome নেটওয়ার্ক অটোমেটিক চলে আসছে। হ্যাঁ, তো কতগুলো টোকেন আমরা নিব সে অ্যামাউন্টটা এখানে দিই। আমি এখানে এক হাজার এক হাজার দুইশো কয়েন নিয়ে গেলাম। ওকে, এক হাজার তিনশো, হুম এক হাজার তিনশো আর নিয়ে গেলাম। কনফার্ম, কনফার্ম উইথড্রল। ওকে, এবার আমি পাসকিগুলো দিয়ে দিচ্ছি।
ওকে, আমি এটা উইথড্র করে দিলাম।
ঠিক আছে, এবার আমি সেই ওয়ালেটে চলে যাচ্ছি, ওয়ালেটে চলে যাচ্ছি। এখানে একটু ওয়েট করব, টোকেনটা এখানে আসলে আমি স্টেকিংটা আপনাদেরকে দেখাবো। ওকে, তো একটু অপেক্ষা করব এখানে কয়েনটা আসা পর্যন্ত। তো আপনারা এই ভিডিওটা দেখে কীভাবে স্টেকিং করবেন সেটা বুঝে নিতে পারবেন খুব সহজে।
ওকে, তো এখানে ব্যালেন্স চলে এসছে, ঠিক আছে। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা স্ট্যাকিংটা করবেন। হ্যাঁ, স্ট্যাকিং করার জন্য আপনারা
দেখতে পাচ্ছেন স্ট্যাকিং লেখা আছে, হ্যাঁ, এটাতে একটা ক্লিক দেবেন। ওকে, এটাতে একটা ক্লিক দেওয়ার পরে এই ওপেন অপশনটাতে আপনারা ক্লিক দিবেন। ওপেনে ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। হ্যাঁ, আসার পর আপনাদের এখানে একটু দেখবেন, এখানে আসার পর এই যে আপনারা ডেলিগেট অপশনটাতে ক্লিক দিবেন। ওকে, ডেলিগেট অপশনটাতে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আসার পর আপনারা এই যে ডান পাশে এই অপশনটা ডান পাশে একটা ক্লিক দেবেন। ক্লিক দিলে অনেকগুলো অপশন আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনারা যেটাতে করবেন, যেটা অনেকগুলো এজেন্ট রয়েছে, এখান থেকে সবথেকে ভালো বর্তমানে এখানে কোনো প্রবলেম হচ্ছে না, তো আমি সেটা একটু খুঁজে নিই। এই যে হুম এই যে আপনারা দেখতে পাচ্ছেন AXM খানন, এটাতে আপনারা করার চেষ্টা, সবগুলোতেই করা যায় এবং সবগুলোতে একই পরিমাণ রিওয়ার্ড সব কিছু, ঠিক আছে। তো এটাতেই আমি এবং আমার কমিউনিটি, আমার আপলাইন সহ সবাই এটাতেই করার চেষ্টা করতেছি। তো এখানে ক্লিক দেওয়ার পর এই অপশনটা চলে আসবে। তো আপনার কাছে আছে বারোশো নিরানব্বইটা AXM coin, হ্যাঁ, আপনি চার পাঁচটা কয়েন রেখে দিবেন, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিব বারোশো পঁচানব্বইটা কয়েন দিলাম। ওকে, পঁচানব্বই চারটা কয়েন রেখে দিলাম। দেওয়ার পর আমার স্ট্যাকিং হবে কত, এগারোশো দশমিক পঁচাত্তরটা কয়েন কিন্তু স্ট্যাকিং হবে, হ্যাঁ। আর একশো চুরানব্বইটা কিন্তু ফি কেটে নেবে, আর ফি কিন্তু একবারই কেটে নেবে, উইথড্রলের সময় কিন্তু ফি নেই বললেই চলে, খুবই মিনিমাম একটা ফি। তো প্রথম যেটা আপনারা স্ট্যাকিং করবেন তখনই যে ফিটা কেটে নেবে, এরপর কিন্তু আর আপনাদের কোনো ফি নেই। হুম, কম যেটা উইথড্র ক্লেম করবেন এগুলো ফি খুবই কম, সামান্য। তো এটা কিন্তু এই ফিটা কিন্তু কমিউনিটির মাধ্যমে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয় এবং কোম্পানির জন্য কিছু রেখে দেওয়া হয়। ওকে, তো এটা দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম। ওকে, এই কনফার্ম অপশনটাতে ক্লিক দিবেন, দেওয়ার পর ইয়েস অপশনটাতে ক্লিক দিলে আপনাদের এটা দেখবেন ইজিলি কিন্তু স্ট্যাকিং হয়ে যাবে। ওকে, জাস্ট ভেরি সিম্পল। হুম, এই যে দেখেন এগারোশো দশমিক পঁচাত্তরটা কয়েন কিন্তু স্ট্যাকিং হয়ে গিয়েছে। হ্যাঁ, দশ ডলার দশমিক সাতানব্বই ডলারের কিন্তু এখানে কয়েন রয়েছে। এখানে ডেইলি কিন্তু মান্থলি হিসাব করে আপনি সতেরো পার্সেন্ট কিন্তু মান্থলি এবং daily point six six percent কিন্তু আপনারা এখান থেকে রিওয়ার্ড পাবেন, স্টেকিং রিওয়ার্ড। হ্যাঁ, এটা কতদিন পাবেন? এই যে ওয়ান বিলিয়ন টোকেন সাপ্লাই শেষ না হওয়া পর্যন্ত আপনারা পাবেন। সাপ্লাই যখন ডিস্ট্রিবিউশন কমপ্লিট হয়ে যাবে এই স্টেকিংটা আপনারা আবার উইথড্র করে নিতে পারবেন। আর আর আপনারা ইচ্ছা করলে এখন স্টেকিং করছে, এখনও কিন্তু এটাকে আপনি ক্লেম করে নিয়ে আসতে পারবেন। সেই ক্ষেত্রে কী করতে হবে, আনডেলিগেট অপশনে ক্লিক দিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে এক মাস এবং একটা ফি কিন্তু কেটে নেবে, ঠিক আছে। সো আনডেলিগেট না করাই বেটার। আপনারা ডেলিগেট করছেন, এখান থেকে প্রতি তিন সেকেন্ড পর পরই কিন্তু আপনার রিওয়ার্ডটা কিন্তু জমা হতে থাকবে এবং যে কোনো অ্যামাউন্ট যখন এখানে জমা হবে আপনার সাথে সাথে কিন্তু ক্লেম করে নিতে পারবেন। আমি একটু রিফ্রেশ দিচ্ছি, দেখেন অলরেডি আমার আসা কিন্তু শুরু হয়ে গেল, ঠিক আছে। এভাবে আপনারা স্ট্যাকিংগুলো করে নেবেন এবং সবাই সবাইকে বলবো এখানে আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন। এটা axiome blockchain তাদের নিজস্ব ব্লকচেনে রান করছে এবং এই প্রজেক্টের অনেকগুলা কয়েন কিন্তু স্ট্যাকিং আপনারা করতে পারবেন, ঠিক আছে। এই axm coin staking শেষ হয়ে পিরিয়ড শেষ হয়ে গেলে আপনারা কিন্তু তাদের আরও একটা কয়েন কিন্তু স্ট্যাকিং করতে পারবো আমরা, ঠিক আছে। সো এটা লং টাইম প্রজেক্ট এবং লং টাইম কিন্তু কমিউনিটি নিয়ে কাজ করতে পারবেন। আর যারা যারা টিম নিয়ে কাজ করবেন প্রত্যেককে বলবো তিনটা রেফার করবেন আপনার নিজের আইডিতে, নিজে তিনটা করেন বা তিনটা, ওই তিনটা রেফারে আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের র্যাঙ্ক কমিশনগুলো পেতে খুবই সহজ সুবিধা হবে। ওকে, যারা যারা আরও ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে আরও যেভাবে পারি সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।